আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে হচ্ছে পেঁপে ভেজে নিয়েছি, তো পেঁপে দিয়ে মাছ রান্না করব, মাছের ঝোল করব। আর পেঁপেটা আমি সিদ্ধ করে নিই না, কারণ পেঁপে সিদ্ধ করে নিলে তার পুষ্টিগুণগুলো বের হয়ে যায়। এজন্য আমি কাঁচা পেঁপে ধুয়ে তারপরে ভেজে নিই একটু তেলে। তো যাই হোক, যেটা বলছিলাম, মা মানে ইমোশনের জায়গা, সেটা আমরা সবাই জানি। মা মানে একটা, মানে মা শব্দটা মনে করলেই কেমন যেন একটা হচ্ছে ভেতরে একটা সফটনেস কাজ করে। তো আসলে মা মানে আসলে আমরা সারাদিন যদি দেখা যায় যে স্বামীর বাড়িতে অনেক বেশি সুখে আছি, ভালো আছি, খাচ্ছি দাচ্ছি, কাজ করছি, সংসারের কাজকর্ম, বাচ্চা কাচ্চা সামলানো সব কিছুই করছি, এটা একরকম সুখ। কিন্তু হঠাৎ করে যদি দেখা যায় যে মায়ের কথা মনে হয়েছে বা মায়ের বাড়িতে যাব বা কোনো অনুষ্ঠান বা এমনিতেই মায়ের বাড়িতে যাব আর কি অমুক দিন বা অমুক সময়, তখন কিন্তু একটা অন্যরকম আনন্দ কাজ করে। তো কার কার এরকম হয় অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। তো আসলে আমি কথাগুলো বলছিলাম সকালবেলা, আসলে আমার মা কল দিয়েছে একদম ভোরবেলা, কল দিয়ে বলতেছে যে হচ্ছে আমাকে দেখতে ইচ্ছে করছে। তো আসলে যাব কিভাবে, আর মাকে যে বলবো আসতে সেটাও হচ্ছে না, কারণ 2 দিন আগে মা রাজশাহীতে গেছিলো। রাজশাহীতে গিয়ে ওই যে মায়ের পায়ে হচ্ছে ইঞ্জেকশান দেয়, তো দুদিন আগে ওখান থেকে একদিন আগে আসছে, দুদিন আগে না একদিন আগে আসছে। তো সেই কারণে আর আমি যাব কি করে, যেহেতু মেয়ের পরীক্ষা চলতেছে সে কারণে মানে আমি যেতেও পারছি না। তো মানে সকালে ফোন দিয়ে বলছে যে আসে একটু ঘুরে যাও, তোমার জন্য কেমন হচ্ছে। তো আসলে আমি আমার মায়ের ছোট সন্তান, আর আমি অনেক বেশি আদরের, এর আগে আপনাদেরকে বলেছি ভিডিওতে। তো যেসব নতুন বন্ধুরা জানে না তারা হয়তো আজকে আমার ভিডিওটা দেখলে জানবেন আর কি। তো যাই হোক, তো এই জন্যেই মানে কথাটা বলা যে মা মানে হচ্ছে একটা ইমোশনের জায়গা। তো এটা আসলে সবার ক্ষেত্রেই মনে হয় তাই, যে আমরা যতই স্বামীর বাড়িতে যতই আনন্দে খুশিতে থাকি, তারপরেও মায়ের বাড়ি যাওয়ার যদি কথা মনে হয় বা যাব, তখন কিন্তু একটা অন্যরকম আনন্দ কাজ করে, অন্যরকম ফিল হয়। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমি পেঁপেগুলো হচ্ছে ভেজে নিয়ে তারপরে কষিয়ে নিচ্ছি। আর পেঁপেগুলো না খুবই ভালো ছিল, মানে ভাজার সময় মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। আর যখন আমি কাটছিলাম তখন হচ্ছে যে কাটার সময়ও একদম মচমচ করছিল। আর পেঁপে যদি মানে সিটকে থাকে তাহলে কিন্তু তরকারি স্বাদ লাগে না। অনেক সময় দেখা যায় যে বাজারে পেঁপে হচ্ছে 2-3 দিন আগেকার থাকে, তখন তো অনেকে বুঝতে পারি না আমরা। তখন হঠাৎ করে দেখা যায় যে ওই রকম পেঁপে যদি মানে কিনা হয় তখন কিন্তু তরকারিটা স্বাদ হয় না। আর একদম হয়তো দিনের দিনের পেঁপেটা যদি পাওয়া যায়, বা গাছের মধ্যে তো কম বেশি থাকে, জাতের মধ্যেও কম বেশি থাকে, তো ভালো জাতের পেঁপে হলে কিন্তু তরকারি খেতে ভালোই লাগে। আর এ ধরনের তরকারি আমি আগে কিন্তু পছন্দ করতাম না, খেতাম না। এখন অনেক কিছুই মোটামুটি খাই। সবজিটা আমি আগে পছন্দই করতাম না। আর এখন আসলে আমি যেগুলো সবজি খাই সেগুলো ওই যে কিছু কিছু সমস্যা, মেয়ের সমস্যার কারণে কেনা হচ্ছে না আর কি। তো পেঁপে এই জন্যে আমি মাঝে মধ্যে কিনতেছি। তো মাঝে মধ্যে বলতে তাও অনেক দিন পর কিনেছি। এই একদিন রাজশাহীতে থাকতে মনে হয় একদিন খেয়েছি, আর এখানে এসে একদিন। আর যেহেতু আমরা জনসংখ্যা কম, সে কারণে আমি একটা নিলে আমার হয়ে যায়, ছোট দেখে বেশি বড় কিনি না, কারণ দেখা যায় যে বড় কিনলে নষ্টই হবে। আর আমি এদিকে আসলে আমার কালকে মাছ ভাজা ছিল, শিং মাছ ভাজা ছিল, তো কি করব, রান্না করব কি করে, তাই আমি এই মাছটাই দিয়ে দিয়েছি। আর আমার তো আপনারা সবাই জানেন আমার একটু সমস্যায় ফ্রিজ না থাকার কারণে আমি একটু প্রবলেমের মধ্যেই কাজ করতেছি। তো যাই হোক, এদিকে আমি মাছ সহ কষিয়ে নিলাম, কারণ মাছটা ভাজা ছিল, এর কারণে আমি তরকারির ভিতরে মাছটা দিয়ে দিলাম আর কি। আর খুব বৃষ্টি হচ্ছে সকাল থেকেই। আমি আসলে বাইরে যাব যাব করি, বা আমার তো অনেক কাজ থাকে, কোনো না কোনো কাজ থাকে, কারণ যেহেতু ছেলে মানুষ নেই, সব কাজে আমার আজ এই কাজ কাল সেই কাজ, তো বিকালে ওই কাজে, এরকম কাজ থেকে থাকে। সে কারণে আমি এদিকে রান্না করতে করতে আবার দেখতেছিলাম যে বৃষ্টি আসলে কত দূর কি। তো যদিও ক্যামেরাতে অতটা বৃষ্টি বোঝা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছিল, একদম সকাল থেকে শুরু হয়েছে। তো সেই জন্যে আমি রান্না করতে করতে আবার একটু জানালার সামনে আসি, এসে একটু বৃষ্টির ফুটেজ নিচ্ছিলাম আর ভাবতেছিলাম যে মা বলল কি করি, কিভাবে যাওয়া যায় বা কি করা যায়, সেটাই একটু ভাবতেছিলাম।
ওই যে বললাম না যে মায়ের বাড়িতে যাওয়ার কথা মনে উঠলে কিন্তু অন্য কোনো কাজ কাম আর ভালো লাগে না, তখন মাথার মধ্যে ওটাই ঘুরতে থাকে। যদি যতটুকু সময়ের জন্যেই যাই, সে এক বেলার জন্যে যাই আর এক ঘন্টার জন্যে যাই, তারপরেও মনের ভিতর হয় যে একটু যে ঘুরে আসলে হতো, এরকম আর কি। তারপরে আমি এদিকে বেলকুনিতে আবার আসি, এসে নিচের দিকে দেখতেছিলাম যে এত পরিমাণ পানি হচ্ছে যে পানি গড়ে যাচ্ছে, মানে এই যে ড্রেনের মতন হয়ে গেছে পানি যেতে যেতে, তো সেটারই একটু ফুটেজ নিলাম। তো এদিকে আমি আবার চুলায় চলে আসলাম, এসে দেখতেছি আমার তরকারিটা প্রায় হয়ে আসছে। আর পেঁপের রান্না করার সময় কিন্তু কষানোর সময় একটু জোরে জোরে জাল দেওয়ার পরে কিন্তু জালের হিটটা একটু কমিয়ে দিতে হয়, তাহলে পেঁপে মূলা এগুলো জিনিস কিন্তু অল্প হিটে সুন্দর মানে সিদ্ধ হয়, আর জোরে জাল দিলে কিন্তু কেমন যেন হয়ে যায়। তো আমার পেঁপেটা অতটা আর সামান্য একটু হলে সিদ্ধ হয়ে যাবে আর কি। আর এই পেঁপের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, হঠাৎ করে মানে এরকম করে খাওয়া আর কি। তো আমি হচ্ছে যে একটা ভর্তা করে নিছি, তো সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খুব তাড়াহুড়া করে। আর দেখতে পেলেন যে আমি মানে পেঁপে ভাজাও আপনাদেরকে দেখাইনি, কড়াইতে নামানোর পর দেখাইছি। আসলে ক্যামেরা অন করতে কিছু সময় থাকে না, অনেক বেশি পাড়াপাড়ি থাকে, তখন আসলে ক্যামেরা ধরে রাখতে গেলে তাহলে আর কাজ আমার আর তাড়াতাড়ি হবে না। তো আমার এই তো পেঁপেটা কিন্তু রান্না হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।